পাড়ায় পাড়ায় সমাধান কর্মসূচি চালু করেছে তৃণমূল সরকার। সরকারের এই কর্মসূচিকে কটাক্ষ করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। প্রসঙ্গত, রবিবার কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশনের তরফে ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে কৃতি পড়ুয়া এবং সরকারি চাকরি প্রাপ্তদের প্রতিভা সম্মান অনুষ্ঠান হাজির হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, ওটা সমাধান নয়, সমাধানের বদলে পাড়ায় পাড়ায় লোকজনকে সাবধান থাকতে হবে, কারণ পাড়ায় পাড়ায় ঘুরে চোরেরা সম্পত্তি এবং নথিপত্র দেখে নেবে, তাই চোরদের থেকে পাড়ার লোকজনকে সাবধান হতে হবে। তার দাবি, এরা পাড়ায় ঘুরে লুট করবে, তাই সমাধানের বদলে পাড়ার লোকজনকে সাবধান হতে হবে। পাড়ায় পাড়ায় সমাধান কর্মসূচি নিয়ে তার বক্তব্য, এটা পুরো ভাওতাবাজি কর্মসূচি। আসলে তৃণমূল সরকার শেষ সময় ভোটের খরচ তোলার জন্য পাড়ায় পাড়ায় সমাধান এই কর্মসূচি নেওয়া হয়েছে। প্রসঙ্গত, থানার আইসি তৃণমূল নেতার অনুব্রত মণ্ডলের নিশানায় বীরভূমের পুলিশ সুপার। এ প্রসঙ্গে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, বাংলার পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে। পুলিশ এখন তৃণমূল নেতাদের গালাগালি শুনতে অভ্যস্ত। মদ খেয়ে অনুব্রত মণ্ডল মমতা ব্যানার্জিকেও গালাগালি দেয়। কালীঘাট ও পুলিশের কাছে অনুব্রত টাকা পৌঁছে দেয়, তাই হয়তো মমতা ব্যানার্জি এবং পুলিশ চুপ থাকে। প্রতিভা সম্মান প্রদান অনুষ্ঠানে হাজির ছিলেন এদিন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পাণ্ডে, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী ও নির্মল দাস, শিক্ষক এস.কে আগরওয়াল, শিক্ষক অশোক সোনি, পরমেশ্বর সিং, সন্তোষ রায়, বিজয় কুমার পাণ্ডে, রত্নেশ্বর দাস, কৃষ্ণা গুহ, টুম্পা বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, একটা সময় ব্যারাকপুর শিল্পাঞ্চলে শিল্পের জোয়ার ছিল, এখন শিল্পনগরী ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিন্তু শিক্ষাই একমাত্র অস্ত্র যা ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই কৃতি পড়ুয়াদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়, পাশাপাশি সরকারি চাকরি প্রাপ্তদেরও সংবর্ধিত করা হয়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
2011 সালে প্রথম ভাটপাড়া শিক্ষা মেলার নাম করে আমরা কার্যক্রম করেছিলাম, সেখানে 800 প্লাস স্টুডেন্টকে আমরা সম্বর্ধনা দিয়েছিলাম। সেই 11 সাল থেকে আমরা প্রত্যেক স্টুডেন্ট কৃতি ছাত্রছাত্রীদেরকে চেষ্টা করেছি সম্বর্ধনা দেওয়ার। মাঝখানে 2 বছর গ্যাপ হয়েছে, তারপরে জ্যোতি ফাউন্ডেশন নাম করে সংস্থা তৈরি করে আমরা এইটা কার্যক্রমটা চালিয়ে যাচ্ছি। আজকে দিনে খুব ভালো লাগছে যে 2200 থেকে বেশি স্টুডেন্ট, 2200 থেকে বেশি স্টুডেন্ট আমাদের রেজিস্ট্রেশন করেছেন। আর আজকে যে সামনাসামনি চলে এসেছেন তাদেরকেও আমরা কিন্তু সুযোগ দিয়ে দিচ্ছি, মানে অন the spot registration আমরা চালু রেখেছি। যে ছাত্রছাত্রীরা হতে পারে জানতে পারিনি ইয়া ভুলে গেছে, তারা যদি আজকে এসেছে তাদেরকে আমরা welcome করছি। ব্যারাকপুর এক সময় ইন্ডাস্ট্রি দিক থেকে এগিয়েছিল, সেই ইন্ডাস্ট্রিকে নানা প্রকারের কারণে পুরোপুরি একবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই ব্যারাকপুরকে যদি এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে কেউ কাজ করে, যদি কিছু ভাবে, তাহলে আমার মনে হয় শিক্ষাই একমাত্র সবথেকে বড় অস্ত্র।
তো সেই শিক্ষাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই প্রচেষ্টাটা জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে চালাচ্ছি। জ্যোতি ফাউন্ডেশন নিশ্চয়ই আমরা জানি কি যেখানে শিক্ষা থাকবে সেখানে কোনো অসুবিধা হবে না। বাড়ি বাড়িতে এডুকেশন পৌঁছে দিতে হবে, বাড়ি বাড়ি লোকের সঙ্গে এডুকেশনকে জড়িত করে দিতে হবে। যদি শিক্ষা থাকবে সেই শিক্ষা কোনোদিন কেউ চুরি করতে পারবে না, কারো কাছে কেউ কেড়ে নিতে পারবে না। শিক্ষাই একমাত্র এইরকম সাধন আছে যে যাকে আপনি নিজের জীবনের শেষ অবধি সাথে নিয়েও চলে যেতে পারেন, কেউ আপনার কাছ থেকে নিয়ে যেতে পারবে না। তো শিক্ষা হচ্ছে আমাদের অঞ্চলকে ডেভেলপ করার জন্য প্রধান অস্ত্র। তাই জন্য এডুকেশন দিক থেকে আমি সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছি।
আজকে প্রতিবন্ধকতার শিকার হতে হচ্ছে কেন?
এটা আমি বেশি বলবো না, কিন্তু এইটুকু বলবো, যারা অসামাজিক ব্যক্তিরা এই কাজটা করছেন, আরে আপনারা আসুন, সমাজের জন্য কিছু কাজ করুন। আমাকে অডিটোরিয়াম দিচ্ছেন না, আমাকে কোনো সরকারি হল পাচ্ছি না, কোনো মাঠে গেলে অনুমতি পাওয়া যাচ্ছে না। যদি কেউ পার্সোনাল নিজে জায়গা দিয়েছে, তাকেও রাত্রিবেলা ডেকে ক্রিমিনালদের সামনে সামনে মেশিন রেখিয়ে ধমক চমক দিচ্ছেন, বলছেন তোমার উল্টো দিন শুরু হয়ে গেছে। ভাই, উল্টো দিন ইয়া সিধা দিন, তুমি আর আমি এই সিদ্ধান্তটা নিতে পারি না, এটা ঈশ্বর নয়। তুমি ভাবো আগামী দিন তোমার কি হবে। ঈশ্বরের প্রকোপ থেকে কেউ বাঁচতে পারেনি। অতীত থেকে শিক্ষা নেবার দরকার। অতীতে প্রচুর লোক, অনেক লোক নিজেকে ভেবেছিল আমি সবথেকে বড় বাহুবলী, সবথেকে বড় পাওয়ারফুল, সবথেকে বড় যদি বলা যায় আমি এই জায়গায় সাম্রাজ্য করার, বাংলাদেশ সাম্রাজ্য করার লোক, ভারতবর্ষের সাম্রাজ্য করার লোক, কিন্তু কেউ থাকলো না। যেরকম যে করেছে সেই রকম তার ফল পেয়েছে। অতীত থেকে শিক্ষা নাও, না হলে শেষ হওয়ার সময় কেউ পাশে থাকবে না, সব থেকে খারাপ দিন আসবে।
এভাবে কি আটকাতে পারবে জ্যোতি ফাউন্ডেশন? আটকানো যাবে এইভাবে?
জ্যোতি প্রতিভা সম্মান এবং জ্যোতি ফাউন্ডেশন কার্যক্রমকে ঈশ্বর যতদিন আটকাতে পারবে না, কেউ আটকাতে পায় না। আমাদের প্রণ আছে, আমার জীবন থাকুক না থাকুক, অশোক সোনিজি জীবন থাকুক না থাকুক, এই জ্যোতি ফাউন্ডেশন থাকবে। নিজের জীবনে যা ইনকাম করব সেই সব জ্যোতি ফাউন্ডেশনকে লিখে মরবো। একটাও সম্পত্তি কিন্তু নিজের ছেলে আর মেয়েকে দেবো না, সব প্রপার্টি সমাজের জন্য জ্যোতি ফাউন্ডেশনকে দিয়ে যাব। তাই আমি থাকি না থাকি জ্যোতি ফাউন্ডেশন থাকবে। যারা এই কাজটা করেছেন কালকে, তাকে বলছি প্রিয়াঙ্গু পান্ডেকে চিনতে পারো নেই, যদি চিনতে পারো নি তাহলে চেনার চেষ্টা করো। বলে দিচ্ছে প্রচুর ক্ষতি হবে, কেউ বাঁচাতে পারবে না, এটুকু বলে দিলাম। যেটা করেছ আর যে
আপনারা জানেন, কোনো রাজনৈতিক দল, কোনো সামাজিক দল যদি কোনো ভালো কাজ করতে চায়, এই সরকার সবসময় তাকে বাধা দেয়। এখানে তো আপনারা জানেন একটা থার্ড গ্রেড লোক এখানকার সভাপতি এমএলএ আছে। এখানে যারা পার্টি করে তৃণমূলে, তারা সব তাদের গ্রেড কিছু নেই।
সিং মহাশয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব।
যারা মাধ্যমিক পরীক্ষা খাতা বানাতো তারা এখন তৃণমূলের নেতা আছে।
আমরা অনুরোধ করব সম্মানের মঞ্চ
তো তারাই ছাত্রদের সম্মান কি করে?
একটু খালি করার জন্য।
আমি এটা বলছি না শুধু, আজকে বর্তমানে যিনি তৃণমূলের এমএলএ আছেন হুমায়ুন কবির, তখন ব্যারাকপুরে এসডিপিও ছিলেন, তিনি তাকে অ্যারেস্ট করেছিলেন খাতা, মাধ্যমিকের খাতা পয়সা নিয়ে বানাবার জন্য।
আমরা উত্তরীয় আনার জন্য অনুরোধ করব দ্রুততার সঙ্গে। যে সকল স্বেচ্ছাসেবকগণ আমাদের ব্যাক স্টেজে রয়েছে তাদের কাছে অনুরোধ করব দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য। বহু ছাত্রছাত্রী রয়েছে।
সেই লোক যদি পার্টি তৃণমূল সরকারের সঙ্গে থাকে, তাহলে এই ছাত্র ছাত্রীদের কৃতি সম্মান করার জন্য একটা এনজিও করছে, তাতে তাকে যার জমি মালিক তাকে গালাগালি করা, তাকে ধমকানো, তাকে মারধর করা সবই করতে হয়েছে। তো এই সরকারের ওই এটা নতুন এখন গল্প শুরু হয়েছে না, তাহলে ভাই চেয়ারম্যান তোমার, এমএলএ তোমার, এমপি তোমার, কাউন্সিলর তোমার, আবার পাড়ায় সমাধান, পাড়ায় সমাধান, পাড়ার লোককে একটু সাবধান থাকতে হবে।
আমরা অনুরোধ করব মেডেল নিয়ে আসার জন্য অনুরোধ করব। উত্তরীয় মেডেল, পেন প্রত্যেককে অনুরোধ করব নিয়ে আসার জন্য।
দুয়ারে সরকারের মতো না, রাশন দোকানের রাশন নেব না, দোকানের বাইরে রাশন নেব।
যে সকল স্বেচ্ছাসেবকগণ রয়েছেন, যারা এই দায়িত্ব রয়েছেন, একটু দ্রুততার সঙ্গে আসার জন্য অনুরোধ
সাবধান কেন বলছেন? সাবধান কেন, সাবধান কেন হতে বলছেন?
সাবধান এই জন্য কি চোররা ঘুরে বেড়াচ্ছে, আপনার বাড়ি দেখে নেবে, আপনার সম্পত্তি দেখে নেবে, আপনার কাগজপত্র দেখে নেবে, এদেরকে প্রপার্টি কাগজ দেখাবেন না।
করব। দ্রুততার সঙ্গে
নালে আপনি তো দেখছেন পৌরসভা কি আছে, প্ল্যান স্যাংশন হয় না, মিউটেশনের জন্যে সরকার 2000 টাকা ঠিক করেছে, এখানে 50,000 না দিলে মিউটেশন হচ্ছে না।
পেন আনার জন্য অনুরোধ করব। আমরা
তো পাড়ায় সমাধান জায়গা, পাড়ায় লোককে সাবধান থাকতে হবে।
যে সকল স্বেচ্ছাসেবক রয়েছেন, যারা দায়িত্ব প্রদান করছেন, একটু অনুরোধ করব।